বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে একটা নতুন প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে হয়। তো তার জন্য সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করতেই কিন্তু এরকম একটা সাইন ইন বাটন শো করছে। তোমরা কি করবে, এই সাইন ইন বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু এরকম চেকিং ইনফো শো করবে এবং তোমাদের যদি ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দেওয়া থাকে ফোনের সেটা দিয়ে দিবে। আর দিয়ে দিলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা ইমেল আর ফোন নাম্বার দিতে বলবে। তো তোমাদেরকে কি করতে হবে, একটা নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। তার জন্য দেখো নিচে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট বাটন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে যেহেতু এটা আমরা পার্সোনাল ইউজ করব তাই ফ্রম my personal use অপশানে ক্লিক করতে হবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে ফার্স্ট নেম আর লাস্ট নেম দিতে বলছে। তোমার যেটা ফার্স্ট নেম সেটা দিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ডিজে আর লাস্ট নেম দিয়ে দিচ্ছি রিমিক্স, এরকম দিয়ে দিলাম, ঠিক আছে। ফার্স্ট নেম লাস্ট নেম তোমাদের যেটা ইচ্ছা সেটা দিবে। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। আর ক্লিক করার পরে কিন্তু ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তোমার যেটা ডেট অফ বার্থের মান্থ রয়েছে সেটা সিলেক্ট করবে। তো আমি এখানে মান্থ ডে ইয়ার সিলেক্ট করে নিচ্ছি। তো ডেট অফ বার্থ সিলেক্ট করে নিচ্ছি। তারপরে রয়েছে জেন্ডার, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যদি ফিমেল হও ফিমেল সিলেক্ট করবে, যদি মেল হও মেল সিলেক্ট করবে। তো আমি এখানে মেল সিলেক্ট করলাম, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেসের একটা বক্স চলে এসেছে। তো এখানে একটা নিজের ইচ্ছে মতো একটা জিমেল লিখে দিবে। তো আমি এখানে লিখে দিলাম DJRBRemix25 আর বাদবাকি @gmail.com তো অলরেডি রয়েছে। দিয়ে কি করব, নিচে নেক্সট বাটনে ক্লিক করব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ডের একটা বক্স চলে এসেছে। অর্থাৎ এখানে একটা পাসওয়ার্ড তোমাকে তৈরি করতে বলবে তোমার জিমেল আইডির জন্য। তো এখানে যেটা পাসওয়ার্ড তুমি রাখতে চাইছো সেটা দিয়ে দিবে। তবে অবশ্যই মনে রাখবে একটা নাম্বার, একটা লেটার এবং একটা সিম্বল যেন থাকে। তো আমি এখানে পাসওয়ার্ডটা আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে নিচে নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু আমাকে সেই জিমেল আইডিটা আবার দেখাচ্ছে। তো আমি কি করব, নিচে নেক্সট বাটনে ক্লিক করব। আর ক্লিক করার পরে কিন্তু কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস চলে এসেছে, তুমি চাইলে পড়তে পারো, না হলে নিচের এই I agree বাটনে ক্লিক করে দিতে পারো। তো আমি ক্লিক করে দিয়েছি। দেখো এখানে দেখাচ্ছে গুগল সার্ভিস। আর গুগল সার্ভিস দেখাতে দেখাতে কিন্তু আমার প্লে স্টোর অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এখানে আমি কি করব, এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দিব। তো দেখো এখানে কিন্তু আমার প্লে স্টোর অ্যাকাউন্ট এখানে ওপেন হয়ে গেল। তো এখন আমি চাইলে কিন্তু এই নিচের এই সার্চ বাটনে ক্লিক করে যে কোনো অ্যাপের নাম সার্চ করে আমি কিন্তু এক এক করে সব কিছু ইনস্টল করতে পারবো এবং সেগুলোকে সহজে ইউজ করতে পারবো। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি যে অ্যাকচুয়ালি নতুন একটা প্লে স্টোর অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এবং পছন্দের গেম অ্যাপস কীভাবে ইনস্টল করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।